আচ্ছা দেখো, প্রথম হচ্ছে যে আমরা একটা ফাইল নিব। ফাইলটা হচ্ছে যে ডাটা সেট নামে একটা ফাইল নিব। ফাইল ক্রিয়েট করলাম। দেন ফার্স্ট হচ্ছে যে আমরা একটা এক্সেল শিট ওপেন করব। এক্সেল শিট ওপেন করার পর আমরা একটা ডাটা সেট তৈরি করব। ডাটা সেট তৈরি করলে এরকম ধরো এরিয়া আর প্রাইস দেওয়া থাকবে। তো এটাকে হচ্ছে যে আমরা সেভ করব। ফার্স্ট হচ্ছে সেভ। দেখো, সেভ করার জন্য আমরা কোথায় সেভ করবো? আগে জাস্ট সেভ অ্যাজ দিব। সেভ অ্যাজ দিলে আমরা হচ্ছে যে ডেস্কটপে সেভ করি। কম্পিউটার ডেস্কটপে যাবো। ডেস্কটপে ডাটা সেট নামে একটা ফোল্ডার ক্রিয়েট করছিলাম, তো ওইটা আমরা নিব। এখন ওইখানে আমরা সেভ দিব, জাস্ট সেভ দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা এটাকে CSV file করব। তো আবার ফাইলে যাব, ফাইলের থেকে আমরা সেভ অ্যাজ দিলাম। সেভ অ্যাজ দেওয়ার পর ডাটা সেটে যে আমাদের ফাইলটা আসছে ওইটাকে ক্লিক করলাম। ক্লিক করে এক্সেল দেখবা যে এক্সেল ওয়ার্কবুক আসছে। এখন আমরা এখান থেকে এই যে CSV command delete দিয়ে দেবো। তারপর হচ্ছে আমরা এটাকে সেভ দিয়ে দেবো। আচ্ছা, নাম সেভ হয়ে গেছে। আচ্ছা, ধরো দিলাম আমরা পড়ি, এখন সেভ করে দিলাম, ইএস দিয়ে দেবো। দেন হচ্ছে আমরা এটা মিনিমাইজ করে দিলাম। এখন যদি তোমার জুপিটার না থাকে তাহলে হচ্ছে আমরা কমান্ড প্যানেলে যাব। কমান্ড প্যানেলে যাওয়ার পরে হচ্ছে যে আমরা লিখবো পাইথন এম নোটবুক। টাইম লাগতেছে।
দেখো জুপিটার আমার চালু হয়ে গেছে। এখন হচ্ছে যে আমাদের যে CSV ফাইলটা ওটা হচ্ছে যে আমরা এখানে আপলোড করে দেবো। এই যে পরিণামের যে ফাইলটা নিচ্ছি আমরা CSV, ওইটাকে আমরা এখানে আপলোড করে দিব। দেন আপলোড করার পরে এই যে দেখো পরিণামের CSV ফাইলটা চলে আসছে। আসার পরে আমরা এখানে যাব, নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করে আমরা Python 3 IPY kernel এটা দেবো। এটা দেওয়ার পরে আমাদের নতুন একটা নোটবুক ওপেন হবে। দেন হচ্ছে আমরা এখানে কোড টাইপিং করব, ইনপুট pandas as pd, তারপর কি হচ্ছে ইনপুট numpy as np। দেন আমরা কন্ট্রোল এন্টার দেবো। কন্ট্রোল এন্টার দিলে কি হবে, এটা রান হবে। রান হলে নতুন একটা ডেস্কটপ হবে। ডেস্কটপ আসলে আমরা কি করব, df, আমাদের যে ফাইলটা নিয়েছি পরিণামের ওই ফাইলটা আমাদের এখানে শো করবো। তো df equal to pd dot read plus csv আর ব্র্যাকেট বোতাম। তারপর আমরা পরিণামের ফাইলটা নিয়েছিলাম, পরিণ লিখবো ডট CSV দিব, শেষ। তারপর নিচে হচ্ছে যে আমরা ডিপি লিখে দিব। এখন হচ্ছে আমরা রান করে দেখি আমাদের ফাইলটা আসে। এই যে দেখছো আমাদের ফাইলটা কিন্তু চলে আসছে। এক্সেলে যে ফাইলটা নিয়েছি ওই ফাইলটা আমাদের চলে আসছে এখানে। এখন মনে করছে যে পরে ডিফ হেড নিলাম, হেড নেওয়ার পর দেখি রান করে কি আসে। এই হচ্ছে আমাদের প্রত্যেকটা এইভাবে কোড করে আমাদের প্রতিটা কাজ করতে হবে, বুঝতে পারছো? আর নিচের কোডগুলো আমাদের এইভাবে টাইপিং।